মিউট করে কথা বলতে পারবেন।
স্যার, আমরা কি শুধু একটাই প্রশ্ন করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ আপু, আমি আমি বলতে পারছি। জি সাবিনা আপা বলেন, কেমন আছেন?
জি স্যার, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ আপা বলেন।
জি, আমি আপনার ব্যাচে ছিলাম।
হ্যাঁ, কত নম্বর ব্যাচে ছিলেন আপনি?
আমি অক্টোবর 66 এর ছিলাম।
হ্যাঁ, এখন কি অবস্থা আপা বলেন।
আর স্যার, আমার একটা অ্যাডস ক্যাম্পেইনের অর্ডার আসছিল লোকাল মার্কেট প্লেস থেকে, কিন্তু মানে কাজটা আমি এখনো মানে ক্লায়েন্টকে ঝুলাই রাখছি বলতে গেলে। বুঝতেছি না ভালোভাবে কিভাবে কি করব না করব।
অর্ডারটা কিসের উপর ছিল আপা, যদি বলতেন?
স্যার, উনি বলছে যে ওনাদের একটা ওই খাদ্য মন্ত্রণালয়ের একটা পেজ আছে, ওনাদের ভিডিও গুলা ওই ফেসবুকে যে ভিডিও গুলা চলে ওই ভিডিও গুলার মাঝখানে মাঝখানে ওদের একটা চালাইতে হবে। এটা একটা মানে জনসচেতনতামূলক পোস্ট আর কি। তো এখন এটার জন্য ওরা মানে 10 দিনের জন্য করতে চাইছিল, মানে 10 দিনে একটা ভিডিও করবে, আবার পরে 10 দিনের জন্য আরেকটা দিবে, মানে মোট এক মাসে তিনটা ভিডিও দিবে।
আচ্ছা,
30 দিনের জন্য তিনটা আর কি, এরকম বলছিল। 50 মানে ডেইলি $5 করে খরচ করবে এরকম বলছিল, শুধু ঢাকার মধ্যে।
তাহলে আপা আপনার
এখন স্যার আমি, জি,
আপনি কাজটা কোথায়, মানে অসুবিধা হচ্ছিল কোথায়?
অসুবিধা বলতে স্যার, আমি তো আপনার ক্লাসগুলাই করছি শুধু, মানে প্র্যাকটিক্যালি কোনো কাজ করি নাই। আর স্যার ওই উনি বলছে যে মানে আমি যে অ্যাডটা চালাচ্ছি, মানে ওনার অ্যাড গুলা যে চলতেছে ভিডিওতে, ওইরকম ভিডিও কয়েকটা ওনাকে নাকি প্রুফ হিসেবে দিতে হবে। এটা কি সম্ভব?
না, এটা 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 অসম্ভব আসলে। উনি হয়তোবা না বুঝে এই রিকোয়ারমেন্টটা করে বসছে আসলে। ওনাকে আপনি বুঝাইতেন যে আমি যদি,
হ্যাঁ, এটার জন্যই আমি, জি স্যার, ওনাকে নাকি আরেক মানে আমার আগে যিনি এই ব্যাপার এইগুলা নিয়ে কাজ করছে উনি নাকি বলছে যে মানে সম্ভব, দেওয়া যাবে। এখন উনি কোন সেন্সে দেওয়া যাবে বলছে সেটা আমি আমি ক্লাসগুলো অনেকবার করে দেখছি স্যার, কিন্তু ওখানে কোথাও এরকম মানে নাই ভিডিও গুলা যে দেওয়া যাবে বা দেখানো যাবে এরকম কোনো কিছু পাইলাম না। এই জন্য আমি আর ইয়া করি নাই।
না ওভাবে
এখন ওনাকে বলছি ভিডিও গুলো আমি দিতে পারবো না, এমনি রিপোর্ট গুলা দিতে পারবো। তো পরে আমাকে বলছে ওনার বসের সাথে কথা বলে জানাবে, এইরকম বলছে।
ওইভাবে কাজগুলো করা যায়, হ্যাঁ ওইভাবে কাজগুলো করা যায়, কিন্তু যদি ওটা গুগল অ্যাডস বা ওয়েব অ্যাডস এর মাধ্যমে দেওয়া যায়, হ্যাঁ ইউটিউব অ্যাডস এর মাধ্যমে তাহলে, বাট ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে ওভাবে রিকোয়ারমেন্ট মেনটেন করে দেওয়া যাবে না, হ্যাঁ ওভাবে করা দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা স্যার।
আপনি সাবিনা আপা এক কাজ করেন, আপনি কাজটা কনফার্ম করেন, যদি কনফার্ম হয় আপনি যখন কাজটা করবেন আমি জুম লিংকে জয়েন থেকে আমি আপনার কাজটা করে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা স্যার। জি।
হ্যাঁ আপনি দেখেন কনফার্ম করতে পারেন কিনা কথা বলে।
আচ্ছা, আমার আচ্ছা স্যার, স্যার ওনারা যে বলছে $5 ডেইলি, এটা কি মানে রিচ হবে?
ওকে,
মানে ডেইলি $5 খরচ বাজেট রাখলে ঢাকার মধ্যে?
$5, $5 ডেইলি, $5 ডেইলি রিচ করা যাবে, কিন্তু খুব বেশি যাবে না, হ্যাঁ, খুব বেশি হবে না।
আমার শুধু ঢাকার মধ্যে হলেও বেশি হবে না স্যার?
$5-এ মিনিমাম 4-5 হাজার মানুষের কাছে পোস্টটা রিচ করবে, এতটুকু, এর বেশি না।
ওরা মানে টার্গেট, ডিটেল টার্গেটিং তো করা যাবে না এখানে?
না, এর বেশি করা যাবে না। 4-5 হাজার মতো reach।
না স্যার, মানে ওনাদের ওই যে খাদ্য মন্ত্রণালয়ে যারা কর্মকর্তা আছে, ওনাদের ওনাদের যাতে ফেসবুকে শো করে, এভাবে কি দেওয়া যাবে এটা?
তাহলে ওয়েবসাইট গুগল অ্যাডস এর মাধ্যমে দিতে হবে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আর দেওয়া হবে না। বুঝতে পারছেন? আপনি ওনাকে ওনাকে বুঝিয়ে দেন।
মানে ওই যে স্যার আপনি ক্লাসে বলছিলেন ডিটেল টার্গেটিং একটা ব্যাপার,
জি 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 জি, ওটা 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 ওভাবে করতে হবে।
এই ফেসবুকে করলে কি স্যার ডিটেল টার্গেটিংটা করা যাবে না?
করা যাবে, ওভাবে করা যাবে, টার্গেট করে করতে পারেন। আগে আপনি কাজটা দেখেন উনি বুঝে কিনা বা আপনাকে কনফার্ম করে কিনা, তাহলে কন্টিনিউ করেন, না হলে দরকার
হ্যাঁ। আচ্ছা স্যার, না মানে স্যার আপনাকে তো পাওয়া যায় না, এখন যখন পাইছি একসাথে সবগুলো জিজ্ঞেস করে নিচ্ছি আর কি।
নেই। ইনশাল্লাহ এখন এখন পাবেন সাবিনা আপু। আপনি হচ্ছে ওই পোস্টে বা আপনি আমাকে একটা করে কল করিয়েন। আমি প্রতিদিন 7টা বা 8টার দিকে করে আমি জুমে এভাবে আপনাদের সঙ্গে সাপোর্ট দিব, সমস্যা নেই।
স্যার এটা কি ক্যাম্পেইন চালালে এটা ওই যে ভিডিওর মাঝখানে মাঝখানে চলে, এটার জন্য আলাদা কোনো কি সেটিং আছে?
না না না, আলাদা কিছু করতে হবে না, আলাদা কিছু করতে হবে না, শুধু ক্যাম্পেইনটা সাজাই আপনি কোন সময় অ্যাডটা চালাবেন সেটা চালু করে দিলেই হয়ে যায় আর কি।
আচ্ছা স্যার।
আপনি দেখেন তারা কাজটা কনফার্ম করে কিনা।
আচ্ছা স্যার। স্যার কাজটা করলে আমি আপনাকে কোথায় নক করবো?
ওকে, হ্যাঁ, আপনি আমাকে জাস্ট কল করলেই হবে। আমার পেজে আমার নাম্বার দেওয়া আছে না, ওই নাম্বারে কল করলেই হবে।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
আসসালামু আলাইকুম তাহের ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ তাহের ভাই, অনেকদিন পর।
জি জি স্যার, অনেকদিন পর আপনাকে আসলে অনেক মিস করি মাঝে মধ্যে, মানে যদি মনে হয় তবে আপনাকে আসলে পাওয়ার না পাওয়ার কারণে অনেক মিস করে যাই। স্যারকে যদি পাইতাম আসলে এই মুহূর্তে একটা জিনিস জানার, তাহলে খুব সহজে জেনে নিতে পারতাম।
হ্যাঁ, জি ইনশাল্লাহ তাহের ভাই, এখন কন্টিনিউ করব আমি। আপনারা প্রশ্নগুলো রেডি করে রাখেন, প্রয়োজনে আপনারা প্রশ্নগুলো কমেন্ট বক্সে প্রশ্ন করে রাখেন, আমি প্রশ্নগুলো নোট করে করে আপনাদেরকে যদি অনলাইনে নাও পাই, আমি ওই রিলেটেড ছোট ছোট ভিডিও করে আমি আপনাদের মেনশন করে পোস্ট করে দেবো, সমস্যা নেই।
জি জি
আপনারা শুধু ডিটেলসে পোস্ট করে বা কমেন্ট বক্সে প্রশ্ন করে রাখেন, আমি রেডি করে রেখে দিব আপনাদের জন্য।
জি স্যার, জি স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার।
হ্যাঁ হ্যাঁ, আর আপনারা আমার এসইও যে গ্রুপটা আছে ওটাতে তো মোটামুটি আলহামদুলিল্লাহ আছেন। এসইও বাপ্পি গ্রুপটাতে, ওখানেও আপনি চাইলে হচ্ছে ডিটেলসে পোস্ট করে রাখতে পারেন।
জি
সবচেয়ে ভালো হয় কমেন্ট আকারে করলে, আমি রিসেন্ট যেগুলো দেখবো আমাকে মেনশন করে পোস্ট করে দেবেন, ইনশাল্লাহ একদিনের মধ্যে আপনার আমি ভিডিও রেডি করে প্রয়োজনে দিয়ে দিব, না হলে আপনাকে আমি নোট দিব।
জি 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 স্যার, আমি জি স্যার, অনেকটা ভরসা পাইলাম আর কি, যে আসলে আমরা আমাদের মানে মেন্টর যদি মানি আপনাকে, আমরা মেন্টরকে আবার ফিরে পাইলাম। আসলে একজন মেন্টর পিছনে স্যার অবশ্যই দরকার, যে কোনো প্রবলেমে, অনেক প্রবলেম যদি আমরা নতুন অনেক কিছু অনেক সময় বুঝি না, করতে গেলে আটকে যাই, তো আসলে কিছু বুদ্ধি পরামর্শ আমাদের প্রয়োজন হয় আর কি। ধন্যবাদ স্যার আপনাকে, যে আপনি আবার ব্যাক করছেন আমাদের মাঝে।
জি জি জি, দোয়া করুন, দোয়া করুন তাহের ভাই, ইনশাল্লাহ কন্টিনিউ করবো এখন।
জি স্যার, thank you.
আমাদের এখানে সরোয়ার আলম শাহিদ, সিয়াম ভাই, সিয়াম ভাই আনমিউট করেন, কেমন আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সিয়াম ভাই
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি?
ক্যামেরাতে আসেন, দেখি আপনাদেরকে অনেকদিন পর।
স্যার একটু একটা মিনিট সময় দিবেন আমাকে।
ওকে ওকে, সমস্যা নেই। ইশরাত আনমিউট করেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ইশরাত, আপনার কি অবস্থা ফ্রিল্যান্সিং নিয়ে এখন?
স্যার, অবস্থা বলতে কি, আমি আমি তো ডিজিটাল মার্কেটিং এর কোর্স কমপ্লিট করেছি, এক মাস হলো আমি গিগও পাবলিশ করেছি। তো আমার সমস্যা হচ্ছে যে ইমপ্রেশনও আল্লাহর রহমতে ভালোই আছে, প্রায় 4টা গিগে 20K মতো আছে, তো ক্লিক নাই।
জি। জি।
মানে এই ক্ষেত্রে কি করতে পারি স্যার? মানে ক্লিকের সমস্যা হচ্ছে যে।
আহ ইশরাত আপা, এক্ষেত্রে যেটা করতে পারেন আপনি, আপনাদের মনে আছে আপনাদের আর্টিকেল লিঙ্কডইন ক্লাসের আর্টিকেল পোস্ট নামে একটা অপশন দেখাইছিলাম, মনে আছে? আপনি লিঙ্কডইন প্রোফাইলে যাবেন, লিঙ্কডইন প্রোফাইলে গিয়ে পোস্ট পোস্ট করার পাশেই নিচেই দেখবেন যে রাইট অ্যান্ড আর্টিকেল নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করবেন।
উম,
ক্লিক করলেই যেটা পাবেন আপনি, ওখানে আপনি হচ্ছে যেটা পারবেন সেটা হচ্ছে ওই ক্লিক করলে আপনার প্রথমে টাইটেল দেওয়ার অপশন চলে আসবে, আপনার গিগের টাইটেলটা দিবেন, তারপর বর্ণনার মধ্যে গিগের ডিসক্রিপশনটা দিবেন, দেওয়ার পর গিগের ওই লেখাটার মধ্যে ক্লিক নাও অথবা এই টাইপের কোনো একটা ক্লিকের ক্লিকের ওয়ার্ডের সিলেক্ট করে আপনি ওই জায়গার মধ্যে আপনার গিগের লিঙ্কটা দেবেন।
জি স্যার।
অর্থাৎ লিঙ্কডইনে আপনি আপনার কি করতেছেন ইশরাত আপু, আপনি আপনার গিগটা প্রমোট করতেছেন।
জি স্যার।
এভাবে যদি 4-5টা গিগ প্রমোট করেন, তারপরে দেখবেন যে আপনার মোটামুটি একটা রেশিও আসবে। আর প্রায় প্রায় আপনি যেটা করবেন, লিঙ্কডইনে নিজের একটু পাবলিসিটি করবেন, লিঙ্কডইনে এমন এমন মানুষকে কানেক্ট করবেন, বা লিঙ্কডইন, তারপরে হচ্ছে রেডিট, আপনাদেরকে যেটা কথা বলছিলাম বাট ক্রিয়েট করা দেখাই নাই, REDDIT Reddit নামে যে প্রোফাইলটা, এগুলোতে একটু প্রোফাইল করবেন।
জি স্যার।
আর পাশাপাশি আপনাদের যে অফ পেজ এসইওর যে আপনাদের ব্যাকলিংকের যে ক্লাসগুলো শিখাইছিলাম, যেমন classifiedads.com, তারপর হচ্ছে আপনাদের এই টাইপের যে 17 নম্বর বা 19 নম্বর ক্লাসের অফ পেজ এসইওর যে টপিকটা, একটু যদি ওই ক্লাসটা দেখেন, মানে প্রায় 10 থেকে 12টা স্টেপ দেখাইছিলাম গিগ শেয়ার করার।
জি স্যার। জি স্যার।
আপনারা যদি ওইটা করতে পারেন ইশরাত আপু, আমার মনে হয় ওখান থেকে কিছু ইমপ্রেশন পাবেন।
দ্বিতীয় ফোকাস রাখবেন ইশরাত আপা, সেটা হচ্ছে আপনি দেখবেন আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আমি হচ্ছে 5টা ভিডিও আপলোড করে রাখছি, যেটা হচ্ছে আউট অফ মার্কেট প্লেসে কিভাবে বায়ার খুঁজে পাওয়া যায়।
জি স্যার।
তা আপনি যদি ওখানে গিয়েও যদি হচ্ছে বায়ারকে নক দেন, পাশাপাশি তাদেরকে যদি জিমেল করেন, আর জিমেলে যদি আপনি আপনার ফাইবারের গিগটা যদি অ্যাটাচ করে দেন, সেটা তারপর আমার মনে হয় আপনি ওখান থেকে ইমপ্রেশনও পাবেন, এমনকি আউট অফ মার্কেট প্লেসেও কাজ পাইতে পারেন, অথবা ফাইবারেও সরাসরি অর্ডার পাইতে পারেন।
জি স্যার।
এটা ট্রিক্স গুলো কাজে লাগাইতে হবে ইসরাত আপা। আর আমি আপনাদের সঙ্গে কন্টিনিউ আছি, আমি আমার যতটুকু মেধা আছে আমি ইনশাল্লাহ সপ্তাহে 4 দিন বা 5 দিন আমি আপনাদের সঙ্গে কন্টিনিউ করব, এটা শিওর ইনশাল্লাহ। এটা মোটামুটি ডিসিশন নিয়ে নিছি যে 30 মিনিট করে হলেও এটা থাকবো আর কি প্রতিদিন।
জি স্যার।
তো আমি পেজে প্রতিদিন ছোট ছোট করে একটা করে আপনাদের প্রশ্ন করবেন, ওই তাহের ভাইকে যেটা বললাম ডিটেলস প্রশ্নগুলো করে রাখেন, আমি যদি পারি ভিডিও মেক করবো, নাহলে আপনাদের সঙ্গে এসে আমি কানেক্ট থাকবো আর কি। আপা আপনি আপাতত এটা করেন, নেক্সট ক্লাসে আপনার সঙ্গে আবার আমি যোগাযোগ করতেছি।
স্যার ওনার আচ্ছা স্যার।
ওকে, আপনি আপু তাহলে দুটো কাজ করেন, এক ইউটিউবের আমার 5টা ভিডিও দেওয়া আছে ওটা, অথবা আপনি রেডিট এবং লিঙ্কডইন প্রোফাইলের রাইট অ্যান্ড আর্টিকেল ওই অপশনে গিয়ে আপনি আপনার গিগটা শেয়ার করার চেষ্টা করেন। আর তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় আপু, তাহলে আপনি লিঙ্কডইন ক্লাসটা একটু আবার রিভিউ করেন, দেখবেন যে আমি ওখানে দেখাইছি। ওকে,
জি স্যার।
আর তারপরেও যদি অসুবিধা হয় আপনি আমাকে কল দিবেন, তাহলে আমি ছোট্ট করে 1 থেকে 1.5 মিনিটের একটা ভিডিও করে আপনাকে দেখাই দিব। ওকে,
আচ্ছা ঠিক আছে sir.
Okay.
Sir out of market place বলতে হচ্ছে ফাইবার বাদে যেমন লেজিট আছে, তারপরে হচ্ছে আহ, কে
রেডিট আছে, লিঙ্কডইন আছে, তারপর
কে কে ওয়ার্ক আছে, এইগুলা।
ওয়ার্ক আছে, ট্রাস্ট পাইলট আছে।
হ্যাঁ, এইগুলা হচ্ছে মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে গিগ পাবলিশ করেছি। হচ্ছে তো এখানে কিভাবে অ্যাক্টিভ থাকতে হবে বা কেমন কি, মানে ফাইবারে যেমন ইমপ্রেশন বা ক্লিকের বিষয় আছে, তো এখানে মানে আমাদের অ্যাক্টিভ থাকার বিষয়টা কি রকম অন্যান্য মার্কেট প্লেস?
আপনি আপু ওখানে একটা বিষয়টা ঠিক একই ভাবে ওই অ্যাপস আকারে মোবাইলে ইউজ করে নেবেন, তারপর ওখান থেকে বারবার মেসেঞ্জারের মতো বারবার চেক করে দেখবেন কি অবস্থা। তবে স্টার্টআপ এখানে একটা মূল একটা থিওরি থেকে যায়, সেটা হচ্ছে আপনি লিঙ্কডইনে সময়টা বেশি দিবেন, লিঙ্কডইনে বিভিন্ন বায়ারকে নক করবেন বেশি, সার্চ বারে গিয়ে লিখবেন আপনি যে টাইপের গিগ সার্চ করছেন বা ক্রিয়েট করছেন সেই টাইপের ব্যক্তি, এজেন্সি, ম্যানেজার, সিইও এদেরকে নক করবেন বেশি, আর এদেরকে কানেকশন থাকবেন বেশি।
আচ্ছা। জি স্যার। জি স্যার।
প্রায় প্রায় আপনি আপনার লিঙ্কডইন প্রোফাইলটা আপনার জন্য করেন নাই মনে করছেন আপনি আপনার ফ্রিল্যান্সিং সেক্টরকে টার্গেট করে লিঙ্কডইন প্রোফাইলটা করছেন।
জি স্যার।
ওখানে আপনি আপনার নিজের ছবি, নিজের কথা কোনো কিছুই প্রমোট করবেন না। আপনার মূল প্রমোট হবে আপনি ডিজিটাল মার্কেটিং এ যে সেক্টরে নেমে পড়ছেন সেটাকেই টার্গেট করবেন, যে ভাই আমি কিচ্ছু বুঝি না, আমি আমার ফাইবারের প্রোফাইল যা, এখানে আমি তা, আমি ইশরাত এখানে কেউ না, আমার ফেসবুক অ্যাডস এক্সপার্ট আমি, আমার এটাই হচ্ছে আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট টার্গেট।
জি স্যার।
এভাবে করে লিঙ্কডইন প্রোফাইলটা প্রমোট করেন ইশরাত আপু, আমার মনে হয় একটা ফলাফল 2-3 মাসের মধ্যে পেয়ে যাবে।
ইনশাল্লাহ। জি স্যার, অনেক ধন্যবাদ স্যার।
ওকে আপু, কন্টিনিউ থাকবো ইনশাল্লাহ, আমি কন্টিনিউ করবো। সরোয়ার আলম ভাই, আমি 30 মিনিটের মধ্যেই ক্লোজ করব, কারণ আমার এরপরে হয়তো ক্লাস নিতে হবে তাহের ভাই। হ্যাঁ, তো আমি চেষ্টা করব প্রতিদিন আধা ঘন্টার মধ্যে, আর আপনারা কমেন্ট করলে আমি নিশ্চয়ই রেডি করবো। সিয়াম ভাই আনমিউট করেন। সঞ্জয় দাদা কেমন আছেন?
জি স্যার, ভালো আছি।
জি দাদা বলেন কি খবর?
তো স্যার, আমি একটা এই ফাইবার প্রোফাইলে এই গিগ আপলোড করেছিলাম, তো আমার সেলার প্রোফাইলটা অ্যাপ্রুভ হইতেছে না, এটা কি জন্য হইতে পারে?
আপনি সেলার প্রোফাইলটা অ্যাপ্রুভ না হওয়ার দুটো কারণ থাকে সঞ্জয় ভাই। সেটা হচ্ছে প্রথমত যদি আপনি ওই ফোন নাম্বার অথবা ওই রাউটারের আন্ডারে অথবা আগে কখনো ক্রিয়েট করে থাকেন, আপনি যতবারই এখন ক্রিয়েট করতে যাবেন সঞ্জয় দা, একটা বিপদে পড়বেন, যেটা হচ্ছে অনেক প্রোফাইল হচ্ছে। আর 2022-এর 23-এর আপডেটের পর নতুন করে বিশেষ করে আগের পিকচার বা আপনি যে পিকচারটা আগে একবার ইউজ করছিলেন ওই পিকচার বা ওই ধাঁচের পিকচার গুলো আর কি করা যাবে না, তারা আর অ্যাপ্রুভ নেয় না বা তাদেরকে হচ্ছে রেস্ট্রিকশন করে দেয়। দেখা যাবে যে
না স্যার, আমি এই চিন্তা করে স্যার একদম নিউ একটা নাম্বার করছি। আর আমি তো এমনি যে ওয়াইফাই এর আন্ডারে আছি ওইটাতে আরেকটা আছে বিদায় আমি এই ডেটা দিয়া এই ফাইবার ক্রিয়েট করছিলাম।
জি। ওখানে কি সঞ্জয় দা প্রোফাইলটা কি এরকম হয়েছিল যে প্রোফাইলটা ক্রিয়েট হওয়ার পর রেস্ট্রিকশন চলে আসছে?
তো তারপর এরকম না না, এরকম কিছু দেয় নাই, রিস্ট্রিকশন কিছু আসে নাই।
তাহলে
সেলার প্রোফাইল মানে এমনি তো প্রোফাইল সম্পূর্ণ কমপ্লিট হয়েছে।
কমপ্লিট বাট অ্যাক্টিভ দেখাচ্ছে না।
হ্যাঁ, অ্যাক্টিভ দেখাইতেছে না বলতে মানে আপাতত খালি একটা মেইলই আসছে যে সেলার প্রোফাইল অ্যাপ্রুভ, মানে এখন আপাতত নিতেছেন আর কি, এরকম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে ওকে সঞ্জয় ভাই, এটাই হচ্ছে জানা দরকার ছিল। সেটা হচ্ছে আপনাদের মনে আছে আমরা যখন peopleperhour.com এ যখন প্রোফাইল ক্রিয়েট করতে যাচ্ছিলাম তখন কিন্তু এরকম একটা কথা বলতেছিলাম যে আমাদের দেশে এত মানুষ অ্যাপ্লাই করছে যে আর কি করা যাচ্ছে না, তারা প্রোফাইল গুলোকে অ্যাপ্রুভ দিচ্ছে না বা এই মুহূর্তে করা যাচ্ছে না।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে যেটা করবেন সঞ্জয় দা, আপনি সকালের দিকে প্রোফাইলটা করার চেষ্টা করবেন, অথবা আমার টার্গেট থাকবে বা আমার প্ল্যান যেটা সঞ্জয় ভাই, সেটা হচ্ছে সত্যি বলতে সঞ্জয় ভাই, আমি কিন্তু নিজেও আর ফাইবারের প্রতি আগ্রহী না, মানে ফাইবারে এত পরিমাণ হচ্ছে আপডেট চলে আসছে যে হচ্ছে এইখানে আমি নিজেও আর এই জায়গায় সময় দেই না।
জি স্যার।
সবচেয়ে বেটার হয় মানে আমি আউট অফ মার্কেট প্লেসটাকে বেশি সাজেস্ট করি এখন বর্তমান প্রেক্ষাপটে। বাট ক্লাস নেওয়ার খাতিরে হয়তো বা ফাইবারটা দেখাইতে হয়, কিন্তু আমি ফাইবারে আর আগের মতো কাউকে ওভাবে সাজেস্ট করি না, ঠিক আছে? তবে আপনি সকালের দিকে একটা করে দেখেন, যদি অ্যাপ্রুভ হয় আলহামদুলিল্লাহ, না হলে আপনি বারবার বারবার ট্রাই করবেন আর কি, বারবার ট্রাই করবেন।
ও,
এটা স্যার
অবশ্য স্যার ফাইবার অ্যাকাউন্টে স্যার আপাতত এখনো এই পোর্টফোলিও অ্যাড করা হয়নি। পোর্টফোলিও কি অ্যাড করলে এটা সলিউশন হবে স্যার, এরকম কিছু?
পোর্টফোলিওটা অ্যাড করেন, আর হচ্ছে আপনি যে ভিডিওটা গিগটা আপলোড করছেন কোনো কিছু গ্যাপ রাখবেন না। সার্টিফিকেট শো করাইছেন কিনা সঞ্জয় দাদা ওখানে?
সার্টিফিকেট।
কোনো একটা সার্টিফিকেট এবং পোর্টফোলিওটা একটু শো করায় আপনি আবার রিনিউ করবেন, দেখবেন মনে হয় যে হবে, কারণ ফাইবার আপডেটের পর ছোট ইস্যুগুলোকে তারা খুব বড় ইস্যু করে ধরতেছে।
হ্যাঁ। জি স্যার।
আর আমি আবারও রিকোয়েস্ট থাকবে সঞ্জয় দা, আপনারা যে কয়জন এখানে প্রেজেন্ট আছেন, ফাইবারটাকে আপনারা অতটা গুরুত্ব দিয়েন না, পাশাপাশি আপনারা গুরুত্ব দেন আরেকটা প্রোফাইলকে, peopleperhour.com এ খুব ভালো রেটে খুব ভালো এবং খুব ভালো পরিমাণ কাজ পাওয়া যাচ্ছে। ফাইবারে আগের মতো নতুনরা কাজ পাচ্ছে না সঞ্জয় দা।
তাই।
হ্যাঁ, এটা আমার গত 1-1.5 বছরে আমার হচ্ছে সিনারি, আমি কোনো স্টুডেন্টকে দেখি নাই ফাইবারে খুব ভালো পেমেন্ট পাইছে, বাট ভালো পেমেন্টে যদি কাজ পেয়ে থাকে সেটা হচ্ছে পিপল পার আওয়ারে।
জি স্যার।
আর ফাইবারে তারাই কাজ পাইছে যারা গত 2-1 বছর আগে প্রোফাইল ছিল। এটা হচ্ছে আমার সাজেশন, অন্যরা হয়তো বা অন্য কথা, এটা আমার মতামত আর কি।
আহ,
তবে আপনি পোর্টফোলিও করে দেন, হ্যাঁ পোর্টফোলিওটা করে দেন সঞ্জয় ভাই।
যাক স্যার, ট্রাই করবো, ওইটাতে ট্রাই করবো।
আর পোর্টফোলিওটা করবেন হচ্ছে আপনি ক্যানভাতে গিয়ে, ক্যানভাতে গিয়ে লিখবেন যে পোর্টফোলিও প্রেজেন্টেশন, ক্যানভাতে গিয়ে লিখবেন পোর্টফোলিও প্রেজেন্টেশন, 8 থেকে 10 পেজের মধ্যে।
জি স্যার, ক্যানভাটা কি প্রো ভার্সনটা নেওয়াটাই মনে হয় বেটার হবে?
পুরোটাও ইউজ করতে পারেন, ফ্রিতেও ইউজ করতে পারেন, কারণ এখানে ডিজাইনটা ফ্যাক্ট না, আপনার উপস্থাপনাটা ফ্যাক্ট করবে।
ক্যানভা প্রো।
আপনি ফেসবুকের কয়টা ক্যাম্পেইন করছেন, ফেসবুকের স্ক্রিনশট গুলো, ওই যে আমি যেগুলো দেখাইছিলাম আর কি, অবজেক্টিভ, তারপরে অ্যাডস, ক্যাটাগরি, এগুলো যখন স্ক্রিনশট গুলো নিয়ে আপনি যখন 8 থেকে 10টা পেজের একটা পোর্টফোলিও প্রেজেন্টেশন, ওইটা ওখানে সাবমিট করে দেন দাদা, তারপরে কি হয় দেখেন।
জি স্যার। জি জি স্যার।
ওকে,
তাইলে স্যার ওইভাবে ট্রাই করবো না পরবর্তীতে আপডেট।
ট্রাই করে দেখা লাগবে দাদা, ট্রাই করে দেখা লাগবে। হ্যাঁ, এখানে সব, হ্যাঁ ট্রাই করে দেখা লাগবে, তারপরে যেটা হয় আপনি।
জি স্যার, অবশ্যই অবশ্যই।
জি সিয়াম ভাই, কি অবস্থা আপনার?
আহ,
আলহামদুলিল্লাহ স্যার। স্যার আপনার কি অবস্থা স্যার? অনেকদিন পর আপনার সাথে এভাবে সরাসরি মিট হচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সিয়াম ভাই, হ্যাঁ, অনেকদিন পর প্ল্যান করছি যে এখন একটু করে সময় দিব, কারণ আমি মোটামুটি এখন একটু গোছানো, এখন আর অসুবিধা নাই। এখন মোটামুটি কোনো প্রতিষ্ঠানের সঙ্গেও যুক্ত নাই, যার কারণে কোনো প্রতিষ্ঠানের নাম মুখেও নিচ্ছি না। এখন আবার এটাও ঠিক যে আপনাদেরকে দিয়ে কখনো কোনো ব্যাচ চালু করারও ডিসিশন নাই, মানে নিজের মার্কেটিং করে পরে স্পোর্টস সেল করা, এই মেন্টালিটিও নেই। তো নিশ্চিন্তে আপনারা মনে করতে পারেন যে নির্দ্বিধায় আপনাদেরকে সাপোর্ট দিব, কারণ আমার এই জায়গাটা একটু প্র্যাকটিসে রাখা দরকার।
না না স্যার।
আর আমি নিজেও এই জগতের মানুষ, এই জগৎ ছাড়তেছি না, তো এই জন্য আর কি।
স্যার
তো আমি মার্কেটিং করে কখনো আবার কোর্স সেল করবো না, এতটুকু শিওর। হ্যাঁ,
না না, ওইটা আমরা স্যার এক্সপেক্টও করি না।
জি জি জি।
ওইটা ইনশাল্লাহ আপনার মতো একজন মেন্টর পেয়েছি, এতদিন পরে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমাদের অনেকগুলো প্রবলেম ছিল যেগুলো আমরা হয়তো আমাদের আপনি পার্সোনাল লাইফে ব্যস্ত থাকার কারণে আমরা হয়তো ওইভাবে সাপোর্টটা পাইনি। ইনশাল্লাহ নেক্সট ইয়ার থেকে আমরা পাবো, এটা আশা তো রাখতে পারি স্যার।
হ্যাঁ ইনশাল্লাহ সিএম ভাই, যদি এখন এমন প্রয়োজন হয় যে সিএম ভাই, তাহের ভাই, সঞ্জয় ভাই, কারো কোনো একটা প্রয়োজন, ইসরাত আপু, জাস্ট আমাকে একটু টাইম ম্যানেজমেন্টটা বলে দেবেন যে স্যার এই সময়টা আমার একটু হেল্প লাগবে। যদি সত্যি সত্যি যদি টাইম মিলে, সত্যি আমি আপনাদের সঙ্গে 1 by 1 Zoom session করবো, যে সিএম ভাইয়ের একটা প্রবলেম, আসেন একটু 10 মিনিটের জন্য জুমে বসি রাতের বেলায় 9টা 10টার দিকে, ওকে আমি 10 মিনিট আসছি, স্যার আলম ভাই কোনো অসুবিধা নেই।
স্যার
1 বাই 1ও যদি বসতে হয় আমি টাইম ম্যানেজমেন্ট করে বসে যাব, তো আমার ওই দিক থেকে কোনো অসুবিধা নেই যদি আমার টাইম থাকে। ওকে সিএম ভাই, জাস্ট আমাকে একটু জানাইতে হবে আর কি, যে স্যার আমি ওকে সিএম ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার, আমরা জানাবো। স্যার আপনি কি SEO BAPPY যেটা মেসেঞ্জার গ্রুপ আছে ওইটাতে অ্যাক্টিভ আছেন কি? হ্যাঁ, অ্যাক্টিভিটি আপনার কম দেখা যায় তো এই কারণে আমরা খুব প্রবলেম ফেস করছি।
জি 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 জি। হ্যাঁ, ওটাতে আমি কম দেখা যায় বলতে ওখানে সবাই এলোমেলো মানে লেখালেখি করে, যার কারণে আমি আর রেসপন্স করি না। যদি ইফেক্টিভ কিছু হয় সিএম ভাই ইনশাল্লাহ আমি সঙ্গে সঙ্গে রেসপন্স করবো। আপনি রেসপন্স করিয়েন, দেখবেন যে যদি ইফেক্টিভ কিছু প্রশ্ন হয় আমাকে মেনশন করে করেন, অবশ্যই আমি উত্তর করবো
আচ্ছা স্যার। স্যার ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার, আমরা সবসময় ওইটার মধ্যে আছি, কোনো প্রবলেম হলে ওখানে আমরা অ্যাড করবো।
ইনশাল্লাহ। হ্যাঁ সিএম ভাই আপনারা, হ্যাঁ, আর আমার একটা সাজেস্ট থাকবে, তাহের ভাই আগেও বলছিলাম এখনো বলতেছিলাম, যদি সুযোগ হয়, যদি সুযোগ হয় আপনারা যেটা করেন তাহের ভাই, ফেসবুক ইউটিউবে সময় দেন। সত্যি বলতে এখান থেকে খুব ভালো ইনকাম আসতেছে। আমার এমন কোনো স্টুডেন্ট নাই যারা সাকসেস ফ্রিল্যান্সিং সেক্টরে হয় নাই, বাট কন্টেন্ট রাইটিং এ তারা সাকসেস হয়েছে। আমি গত 2 দিন আগেও এক স্টুডেন্টের কাছে ফোন পাইছি, যদিও সে আমার পরিচিত, আর তার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার আবু তাহের ভাই এখনো 6 মাস হয় নাই, অলরেডি 14,000 টাকা তুলে ফেলছে। আমার কথা হচ্ছে কিছু একটা করেন, কিছু একটা ফ্রিল্যান্সিং দরকার নাই, কঠিন লাগে ওকে আস্তে ধীরে আস্তে ধীরে করেন। বাট মনে করেন আবু তাহের ভাই কি নিয়ে কথা বলতে জানে, ওয়ার্ড ফাইলের বা এমএস ওয়ার্ডের কথা বলতে জানে, কাজ জানে, ওকে ওইটার উপরে 10টা ভিডিও তৈরি করে ইউটিউবে ছেড়ে দেন, ফেসবুকে ছেড়ে দেন। সিএম ভাই কিছু নিয়ে কথা বলতে না পারে, বাট এতটুকু জানে, 9-10 এর ম্যাথ পড়াইতে জানে, ওকে ছেড়ে দেন। সঞ্জয় দাদা কিছু করতে জানে না, বাট হিন্দুদের মনে করেন কিছু তাত্ত্বিক কথাবার্তা জানে, সঞ্জয় দাদা ওইটা নিয়ে শুরু করে দেন। বাট 10টা কন্টেন্ট আপলোড করেন, 10টা কন্টেন্ট আপলোড করেন, 20টা কন্টেন্ট আপলোড করেন, প্রতিদিন একটু একটু ইয়ে থাকেন, দেখবেন আবু তাহের ভাই আপনার পেজ থেকে মনিটাইজেশন হয়ে যাবে 100%। আমি কালকেও একটা পেজ আপলোড করছি, আপনারা দেখছেন মনে হয়, আজকে একটা পোস্ট করছি ছোট আকারে, 3 থেকে 4 মাসে পেজ মনিটাইজেশন, একবারে অর্গানিক ভাবে, না ওয়াচ টাইম কিনতে হইছে না ফলোয়ার কিনতে হইছে। তো সিএম ভাই আমার মনে হয় না, আমি এই জন্যই আসছি, সত্যি বলতে আমি এই জন্যই আসছি যে যারা ফ্রিল্যান্সিং অ্যাটলিস্ট কোনো ইনকাম করতে পারে নাই তারা যেন আমার কয়েকটা কথাতে বা আমার কয়েকটা সাপোর্টে যেন ইনকাম করতে পারে, আমি এই জন্যই ব্যাক করছি। তা নাহলে আমার মোটামুটি কোনো দিক থেকে কোনো চিন্তা ভাবনা ছিল না সিএম ভাই, কারণ আমি এখন কোনো প্রতিষ্ঠানে নাই, কোনো প্রতিষ্ঠানের হয়ে ক্লাস নিচ্ছি না, আমি কেন ওই ঝামেলায় যাব? তো পরে ভাবলাম যে না, মোটামুটি আমার এই সেক্টরটা ধরে রাখা দরকার, আমি যে কাজগুলো করি মাঝে মাঝে হয়তো বা সেগুলো শেয়ার করবো, যে এসইওর একটা কাজ করলাম, ওয়েবসাইটের একটা কাজ করলাম, সেগুলো আপনাদের শেয়ার করবো। আর আপনাদের অনেকের ডিমান্ড ডাটা এন্ট্রি নিয়ে, বিশেষ করে লিড জেনারেশন নিয়ে খুব ডিমান্ড এই কাজটা, খুব ডিমান্ড।
জি জি স্যার।
আমি চেষ্টা করবো সিএম ভাই এটার উপর 10 থেকে 15টা একটা সিরিজ ভিডিও দেওয়ার জন্য। ওইটা দেখলে আমার মনে হ্যাঁ,
স্যার ওইটা এটা দিলে ভালো হয় স্যার। আমাদের লিড জেনারেশনে অনেক গ্যাপ আছে স্যার। আমরা এখন রিসার্চ করতে গিয়ে পাচ্ছি মানে অনেক টপিক আছে যেগুলো আমাদের বোধগম্য করতে পারছি। তো এটা নিয়ে একটু যদি ডিটেলস একটা ইয়ে করতে পারেন, সিরিজ হলে সিরিজ, না হয় হয়তো ওয়ান টু ওয়ান ক্লাস একটু ভালো হয়।
আমি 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 সিরিয়াল মেনটেন করে 10 থেকে 15টা ভিডিও দিয়ে দেবো লিড জেনারেশনের উপর। তাহের ভাই, ওই 10 থেকে 15টা ভিডিও যদি কেউ করে, আমার মনে হয় আজীবনে আর তাকে ডাটা এন্ট্রির জন্য কোনো কোর্স কোনো কিছু করা লাগবে না, আমি রেডি করে দেবো আপনাদের। আমি আজকে থেকে শুরু করবো ডাটা এন্ট্রির জন্য 15টা ভিডিও, ফেসবুকের অ্যাডভান্সের 4-5টা টপিক যেগুলো করছেন তার পাশাপাশি আরো কিছু গভীরে কিছু আছে সেটার জন্য, এবং মোটামুটি ভাবে দেখা যায় এসইওর হয়তো বা 15 থেকে 20টা ক্লাস। এটা আমি টার্গেট নিয়ে নামছি যে এই 40 থেকে 50টা আমি সিরিজ আকারে দিয়ে দিব। এবার যার যতদূর হেল্প লাগে, আর আপনাদেরকে আমি এতটুকু সাপোর্ট করব, আপনাদের আর কোথাও কোর্স করতে হবে না, মোটামুটি এই মেন্টালিটি রাখছি। এখন বাকিটা আল্লাহ দেখা যাক আর কি। মানে কোথাও কোর্স করতে হবে না, ওই রকম যা যা প্ল্যান লাগে, যা যা সিলেবাস লাগে আমি আপনাদেরকে প্রোভাইড করব, সেটা এই পেজের মধ্যেই করব, আমার ইউটিউব চ্যানেলের মধ্যেই করবো। বাকিটা ডিপেন্ড করবে আপনারা কে কিভাবে নিচ্ছেন, তবে আমি সিরিয়াল মেনটেন করে দেওয়ার চেষ্টা করবো আর কি। তো সিয়াম ভাই, ইনশাল্লাহ আমি কালকে নিব না আপনাদের সঙ্গে, কালকে তো শুক্রবার, আমি কালকে লিড জেনারেশনের উপর একটা ভিডিও আপলোড করে দিব আর কি, ধারাবাহিকভাবে প্রথম ভিডিওটা। তারপরে শনিবার আবার দ্বিতীয়টা দিব, রবিবার ওই দুটার উপর আবার আপনাদের সাথে অনলাইনে আমি এভাবে ওয়ান টু ওয়ান কথা বলবো, ঠিক আছে সিয়াম ভাই? এভাবে আমি একটু কন্টিনিউ করি, দেখা যাক।
ইনশাল্লাহ স্যার।
আর বাকিটা ডিপেন্ড করবে আপনাদের কমেন্টের উপর, যে কার কিরকম রেসপন্স সেটার উপর। ওকে তাহের ভাই, আমি কালকে তাহলে কালকে
জি জি স্যার, thank you sir.
স্যার
এবং শনিবারে আমি দুটো ভিডিও আপলোড করি, তারপরে আপনাদের সঙ্গে কথা হবে ইনশাল্লাহ রবিবার, রবিবার ইনশাল্লাহ কথা।
জি স্যার।
জি স্যার,
ওকে ওকে তাহের ভাই, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
thank you, thank you sir, thank you very much.
Thank you sir.
thank you sir. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।